আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে অনেক গর্জিয়াস ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। একদম বোম্বে পাকিস্তানি ডিজাইনের মধ্যে কিছু ড্রেস থাকবে। বর্তমানে তো bridal season, party season, so আপনারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারেন। অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আর হচ্ছে চাইলে সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেই ড্রেসটা ভালো লাগবে। সব হচ্ছে 3/36 লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ফিয়ার্স দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, এটার কাজটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, এখানে সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই জায়গায় খুব সুন্দর বিটস দেয়া আছে, দেখেন ঝুলগুলো, হাতাটা দেখেন অল ওভার কাজ, ঠিক আছে? ওকে, লং কামিজ, ওকে কাজ করা লং কামিজ।
বড় একটা দুপাট্টা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, মিডল এভাবে কাজ করা আছে।
জি, এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ জি, এটা কালার হবে,
এটা হচ্ছে পাজামাটা, দেখেন এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রিন কালার, একদম ডিপ গ্রিন, দেখেছেন? আর নিচের এই অংশটা কিন্তু কাটওয়ার্ক করা আছে। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা 36 44।
36, 44, ওকে।
জি
আচ্ছা, আমরা এখন জাস্ট বডির কালারগুলো দেখিয়ে দিব। এটা বাকি কি কি কালার আছে? আর কালার আছে না, দুইটাই।
না, এটা দুইটা কালার।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে 3000 টাকা, কামিজ, লং কামিজ। এখানে দেখেন এটাও 3000, সুন্দর করে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, ফুল বডিতে কাজ আছে।
এটাও 3000।
নিচের অংশটা দেখেন, নিচে র্যাফেল করা, এই যে দেখেন।
অনেক সুন্দর।
ওকে,
জি, এটা হচ্ছে অল ওভার, মানে দুপাট্টার মধ্যে অল ওভার গর্জিয়াস একেবারে।
দোপাট্টাটা অল ওভার গর্জিয়াস, ঠিক আছে।
নিচে বর্ডারে কাজ হবে।
এটা থাকছে প্যান্ট, নিচে সুন্দর করে বর্ডারে কাজ করা।
এটা
এই যে দেখেন দারুণ একটা কালার ভিউয়ার্স, নিচের ডিজাইনটা দেখেন, ওয়াও, সুন্দর কাজ করা, ঠিক আছে।
জি, বডিটাও সুন্দর। 36 থেকে 44, 44।
বডিটাও সুন্দর, 36 থেকে 44, ওকে।
হ্যাঁ, দুপাট্টাটা অল ওভার গর্জিয়াস।
এটা হচ্ছে দোপাট্টা, একেবারে অল ওভার কাজ করা। এটা থাকছে প্যান্ট, ওকে।
এটা থার্ড,
অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন সুন্দর গ্লেজি স্টোন করা।
অনেক সুন্দর।
অনেকেই থাকেন যে গর্জিয়াস একটু লং টাইপের কামিজ খোঁজেন পার্টিতে পরার জন্য, সো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। ওড়নাটা পুরোটা ওড়না কাজ, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এটা কাজ আছে, ঠিক আছে।
পাজামাটা এটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সুন্দর করে কাজ করা।
সেকেন্ড কালার সুন্দর একটা মাল।
কালারটা অনেক বেশি নাইস, মাশাআল্লাহ, অনেক বেশি নাইস।
জি, এটা দুপাট্টায় কাজ হবে।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টায় সুন্দর করে কাজ করা।
জি
এই দেখেন সিল্কের মধ্যে, তাই না?
হ্যাঁ,
কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পাজামা, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, খুব গর্জিয়াস। যারা একটু বেশি কাজ চান তারা এগুলো নিতে পারেন। সাইজগুলো আবার একটু রিমাইন্ড করে দিব, সাইজগুলো কি কি দিচ্ছেন?
36 44।
36 to 44, 36 থেকে একেবারে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি, 4।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
দুপাট্টাটা
এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা কালার, ঠিক আছে, অফ হোয়াইটের মধ্যে। ওকে, এই দেখেন এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে আপনার পাজামা। এই দেখেন অর্গানজার মধ্যে সুন্দর একটা ড্রেস অল ওভার।
ভিতরে
দেখেন নিচে এরকম কাজ করা আছে, এটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, এই জায়গায় দেখেন সুন্দর করে আপনার বিষ দেয়া আছে। ড্রেসটা পুরোটাই সুতোর কাজ করা। এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স।
দুপাট্টা,
এটা থাকছে পাজামা। বাহ, এটার হোয়াইটটা দেখেন, খুব চমৎকার একটা হোয়াইট, দেখেন পুরোটা অর্গানজার মধ্যে। এটা থাকছে আপনার ওড়নাটা, এটা থাকছে প্যান্ট।
দুপাট্টা।
এটা দেখেন এটার কালারটা, ও মাই গড, জাস্ট সি, একটু বেশি প্রিটি লাগছে, ঠিক আছে। পাজামা এবং ওড়নাতেই কাজ আছে, ঠিক আছে। এটা দেখেন অনেক বেশি সুন্দর, এই কালারটাও কিন্তু নাইস মাশাআল্লাহ। এবং প্রাইসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ রিজনেবলই থাকছে। প্রাইস থাকছে এটার 3000 টাকাও।
3000 টাকা।
এটা দেখেন নিচের অংশটা দেখেন পুরোটাই কাজ করা, এখানে আপনার ঝুল দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ওকে,
হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে পাজামা।
দুপাট্টা। একটা নতুন টাকা বলে দিয়েছিলাম 3000।
এটা 3000, এটাও 3000 বলেছি তাই না?
হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছি এগুলো 3000 টাকা।
ওকে, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এখন এগুলো প্রাইসগুলো বেশি।
হ্যাঁ, একটু উপরের দিকে টান দেন ড্রেসটা, এই যে দেখেন, ঠিক আছে।
জি, টাকা পড়বে 3000 টাকা।
এটার প্রাইসও 3000 পড়বে।
হ্যাঁ, ওড়নাটা এটা পাজামা।
এটার ওড়নাটাও কাজ আছে, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন সুন্দর কালার দেখেছেন, এই যে দেখেন, ঠিক আছে। Same design, off white colour. হ্যাঁ, প্রাইস থাকছে 3000, 36 থেকে 44 পর্যন্ত।
জি, 44,
এটা দেখেন এটা কত সুন্দর কালার, ঠিক আছে, কত সুন্দর কালার মাশাআল্লাহ। দোপাট্টা 36 থেকে 44।
44। মাস্টার্স একটা কালার।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে। ওকে, এখানে হচ্ছে আপনার সুন্দর স্টোন ওয়ার্ক করা অল ওভার। এটা হচ্ছে হাতাটা,
জি, গর্জিয়াস।
দোপাট্টা এটা অল ওভার গর্জিয়াস।
এটা প্যান্ট।
এটা হচ্ছে পাজামা। এটা দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন। ওকে ওকে, ঠিক আছে। এটা দেখেন ওড়না আর এটা হচ্ছে পাজামা। এটা দেখেন এটা অনেক দারুণ একটা কালার দেখতে পাচ্ছেন, এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এটা টোটালটা দেখেন, হাতাটাও সুন্দর কাজ করা।
হাতাটা দেখান, অনেক সুন্দর,
হ্যাঁ,
সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে বর্ডারে কাজ থাকছে, ঠিক আছে।
প্যান্টের নিচে বর্ডারে কাজ হবে, প্রত্যেকটারই এইরকম বর্ডারে কাজ হবে।
এটা দেখেন ফুল বডিটা দেখেন, নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা, এইখানে স্টোন বসানো, গ্লাস বসানো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট।
এটা দেখেন সুন্দর একটা কালার, অল ওভার কাজের মধ্যে সুতোর কাজ, গ্লাস ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোন বসানো।
30।
প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
এটার প্রাইস হবে অনলি 3500 টাকা।
জি, অসাম একটা ওড়না।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট। সেম ডিজাইনের মধ্যে নাকি চেঞ্জ হয়েছে?
না, এটা চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ,
চেঞ্জ হয়েছে। নিচের দেখেন, নিচের র্যাফেল করা আছে, এই যে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে হাতার, এটা দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার প্যান্ট।
দুপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট,
কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে এক এক করে।
হচ্ছে প্যান্ট, এটা দুপাট্টা,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। 36 থেকে 46 প্রাইস থাক, 44 প্রাইস থাকছে 3500।
দুপাট্টা এবং প্যান্ট। 44, 44। হ্যাঁ, প্রাইসটা পড়ছে হচ্ছে 3500 টাকা।
এই দেখেন এক সাইডে এরকম অ্যাঙ্গেল করে এইদিকে ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের অংশ আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার পাজামাটা।
হ্যাঁ,
এটা দেখেন দারুণ একটা কালার ভিউয়ার্স। এই যে দেখেন এটা থাকছে প্যান্ট আর এটা থাকছে ওড়না।
প্যান্টটা, দুপাট্টা,
আমরা অর্গানজার মধ্যে চলে যাই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো প্রশ্ন থাকলে। এটা হচ্ছে কালারটা দেখেন, এর টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম স্টোন ওয়ার্ক করা আছে। হাতাটা দেখেন
অল ওভার গর্জিয়াস ওড়নাটা।
অল ওভার গর্জিয়াস ওড়নাটা। এটা হচ্ছে আপনার পাঁচ। এই দেখেন সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে নিচে এরকম কাজ করা আছে। এই জায়গাটা দেখেন স্টোন ওয়ার্ক করা আছে। ওড়নাটা দেখেন কেমন থাকছে এটার প্রাইস
এটাও 3500 টাকা।
3500 টাকা। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বডির কালারগুলো দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে।
কালার
দাম থাকছে 3500 টাকা।
500 টাকা।
সুন্দর একটা টরে কালার, টরে ব্লু। এটা দেখেন দারুণ কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই দেখেন এটা একটা সুন্দর কালার, দাম থাকছে 3500 টাকা।
দাম
এই দেখেন এখানে আপনার স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন অল ওভার। নিচে ডিজাইনটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন just colour.
just colour
ওকে, এটার প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা,
এই যে দেখেন টোটাল কিন্তু অনেক নাইস একটা কালেকশন, ঠিক আছে। এই দেখেন দারুণ একটা কালার। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারবেন আপনারা এই ড্রেসগুলো। সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, অথবা হচ্ছে ইস্টার্ন প্লাজায় চলে আসবেন সরাসরি। খুব গর্জিয়াসের মধ্যে থাকছে, প্রাইস থাকছে এগুলোর 3500 টাকা।
3500 টাকা।
এটা দেখেন আর একটা সুন্দর কালার। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, এটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন, I hope ভালো লেগেছে আপনাদের এই ড্রেসগুলো। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।